Welcome to Foodey with R and B. আর আজকের রেসিপি হলো মিক্সড ফ্রাইড রাইস। চলুন উপাদানগুলো দেখে নিই। বাটার, চিকেন কুচি, চিংড়ি মাছ কুচি, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন পাতা, ডিম, রসুন কুচি, vinegar, soya sauce, chilli sauce, ginger powder, garlic powder, onion powder, নুন, বাসমতি রাইস আগে থেকে সেদ্ধ করে রেখেছি, গোলমরিচের গুঁড়ো। প্রথমেই একটা পাত্রে ডিমগুলোকে ফাটিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে নিয়েছি সামান্য নুন, জিঞ্জার, গার্লিক, অনিয়ন পাউডার এবং ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরই মধ্যে কড়াই গরম হয়ে আসলে তাতে দিয়ে নিয়েছি সাদা তেল এবং তেল গরম হলে তাতে ফাটানো ডিমটা ঢেলে দিয়েছি এবং অনেকটা ডিম ভুজিয়ার মতো করে নিয়েছি। এবার আবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছটা ভাজার জন্য চিংড়ি মাছে মিশিয়ে নিয়েছি নুন, জিঞ্জার, গার্লিক ও অনিয়ন পাউডার। ম্যারিনেট করা চিংড়ি মাছ কড়াইয়ে দেওয়ার পরে তাতে দিয়ে নেব সামান্য ভিনিগার, গ্রিন চিলি সস ও সয়া সস এবং ভালো করে ভেজে নেব। এই চিংড়ি মাছ যতক্ষণ ভাজা হচ্ছে, ছোট করে কেটে রাখা চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে নেব ভিনিগার, গ্রিন চিলি সস ও সয়া সস, গোলমরিচের গুঁড়ো, নুন, জিঞ্জার, অনিয়ন ও গার্লিক পাউডার ভালো করে ম্যারিনেট করে নিয়ে রেখে দেবো। ততক্ষণে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজা তুলে রেখে চিংড়ি মাছ তুলে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে নেব সর্ষের তেল এবং সামান্য কিছু কুচিয়ে রাখা রসুন। রসুনটা সামান্য ফ্রাই হলে তাতে দিয়ে নেব ম্যারিনেট করা চিকেনটা এবং ভালো করে ভেজে নেব চিকেনটা।
Chicken ভাজা কমপ্লিট হয়ে গেলে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে তাতে আবার ঢেলে দেব সাদা তেল। তারপরে দিয়ে নেবো একটু বাটার। বাটার আর রসুনের একটা সুন্দর স্মেল দেখা যাবে। প্রথমেই দিয়ে নেব কেটে রাখা, ছোটো ছোটো করে কেটে রাখা গাজর। গাজরটা একটু বেশি টাইম লাগে ভাজতে। তারপরে দিয়ে নেবো বিনস। তারপরে আমি কাজু আর কিশমিশ ইউজ করেছি, এটা অপশনাল। এবং সবশেষে দিয়ে নেব ক্যাপসিকাম। ভালো করে নাড়াতে চাড়াতে থাকবো। তারপরে স্বাদ মতো নুন দিয়ে নেব। দিয়ে নেবো একটু soya sauce, chilli sauce, vinegars. আবার সমস্ত মিশ্রণটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং কেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আগে থেকে সেদ্ধ করে রাখা বাসমতি রাইস। রাইসটা দেওয়ার পরে ভেজে রাখা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে নেব চিংড়ি, তারপরে ডিম এবং সবশেষে আগে থেকে ফ্রাই করে রাখা চিকেন। সমস্ত মিশ্রণটা রাইসের সাথে ভালো করে দিয়ে নেব। তারপরে জিঞ্জার গার্লিক, গোলমরিচের গুঁড়ো, সমস্ত পাউডারগুলো দিয়ে নেব এবং আবার নাড়াতে চাড়াতে থাকবো যাতে মিশ্রণটা রাইসের সাথে মিশে যায়। সবশেষে দিয়ে নেবো অল্প করে চিনি এবং সবশেষে পেঁয়াজ ও রসুন পাতা। আবার ভালো করে রাইসের সাথে সমস্ত মিশ্রণটা নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন একটা সুন্দর কালার এসছে। এবার বেশ কিছুটা বাটার দিয়ে নেব রাইসে এবং ঢাকনা দিয়ে নেব ও মিনিট পাঁচেক পরে ঢাকনা খুললেই আপনার mixed fried rice ready to serve.